দাদা, ছাত্রদের আন্দোলনে বড় মিছিল আসছে, কিন্তু ছাত্রদের দিকে ছাত্ররা ছাত্রদের মুখ একটু কম দেখা যাচ্ছে, কারণ কি?
দেখুন, আমরা ছাত্র সমাজ, আমরা কোনো রাজনৈতিক দল নেই যে আমরা সুন্দরভাবে গুছিয়ে একটা মিছিল করতে পারবো। আমরা জাস্ট কল দিয়েছিলাম এবং এটা বলেছিলাম ছাত্রদের বাড়ির লোক বাড়ির তরফ থেকে একজন করে নিয়ে আসতে, সবাই তার বাড়ির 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 তরফ থেকে নিয়ে এসছে তার পরিবারকে, সবাই আসুক না, ছাত্র এবং সমাজ, আমরা বলেছি তো ছাত্র এবং সামগ্রিক সমাজকে ডাক দিয়েছে।
না, এই ছাত্র সমাজ যারা মানে অনেকে আসেননি যেটা বলছেন, এর কারণ এটা নয় তো আজকে ইউজিসি নেট এক্সাম রয়েছে, তার জন্য কি কিছু?
শাসক দলের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রতিটা স্কুল কলেজকে হুইপ করেছে, ভয় দেখাচ্ছে যেন না আসে। তাই আমরা, এটা তো সবাই বুঝতে পারছে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে, সাত আট দিন আগে থেকে সুপ্রিম কোর্ট গেছে, মুখ্যমন্ত্রী ভীত।
আপনারা যাচ্ছেন, মানে রাস্তার দিকে দিকে ব্যারিকেড গার্ডরেল দিয়ে আটকে দেওয়া হয়েছে, অনেক জায়গায় আটকেও দেওয়া হয়েছে। আপনারা এখন যাচ্ছেন, আটকে দিলে আপনারা কি করবেন?
কালকে আমি প্রেস থেকে একটা চ্যালেঞ্জ করেছিলাম মুখ্যমন্ত্রীকে যে আপনি কালকে পশ্চিমবাংলায় থাকবেন তো? উনি আজকে নাকি ত্রিশ হাজার পুলিশ দিয়ে নিজের ভবন, মানে যেখানে উনি আছেন নবান্নে, ত্রিশ হাজার পুলিশ দিয়ে ব্যারিকেড করে উনি হাত নাড়ছেন। উনি ওখান থেকে হাত নাড়তে পারছেন, কিন্তু বাংলার জনগণকে যারা ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে একটু নিচে নেমে এসে দেখা করতে পারছেন না। কি অদ্ভুত মুখ্যমন্ত্রী এটা! এই স্বৈরাচারী মুখ্যমন্ত্রী আমরা পদত্যাগ চাই।
কাল কালকে আপনার প্রেস মিট দেখছিলাম, তাতে আপনি মিডিয়াদের ওপর একটু চোপ বলে দিলেন।
না না, ওখানে চোপ চোপ চোপটা কাউকে পার্টিকুলারলি নয়, ওখানে তৃণমূলের কিছু লোক ছিল, আমরা চিনতে পেরেছি, তৃণমূল এবং এসবির লোক ছিল পুলিশের। আমরা আমরা বারবার কথা বলতে যাচ্ছি, তখনই আমাদের কথা বলা বন্ধ করে দিচ্ছে, এত বিশৃঙ্খলা করছে, এত মানে সাউন্ড হচ্ছে ওখান থেকে। আমি তাই থামতে বলেছিলাম।
দাদা, আরও আরও একটা অভিযোগ কালকে আমি শুনছিলাম, আপনার বিরুদ্ধে যৌন হেনস্থার কেস রয়েছে, মামলা হয়েছে, এটা নিয়ে আপনি বললেন যে আপনার বিরুদ্ধে তিরিশটি কেস রয়েছে, এটাও বলেছিলেন।
তিরিশটি কেস ছিল আমার নামে, তিরিশ থেকে বত্রিশটা কেস ছিল আমার নামে।
আচ্ছা,
শাসক দলের বিরুদ্ধে পশ্চিমবাংলা যদি যদি লড়তে হয় তাকে তো কেস খেতে হবে, স্বাভাবিক কথা। আর আমি তো প্রশ্ন করেছিলাম তো, আমি তো
মানে এই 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 যে অভিযোগ যেটা আপনি বলছেন, এটা তাহলে একদম মিথ্যে?
সব বড় মেয়ে, আমি তাহলে আমি তো চ্যালেঞ্জ করেছি বুক ঠুকে যে ওখানে তিনশো সাত সেকশন আছে, প্রকাশ করুন না তাহলে। সর্বৈব মিথ্যা অভিযোগ, এটা বদনাম করার চক্রান্ত। যারা আওয়াজ তুলবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পশ্চিমবাংলায়, তাদেরকে তাদেরকে বদনাম করা হবে না কেস দেওয়া হবে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.